পরকীয়া অতি পরিচিত একটি শব্দ। প্রতিদিন স্যোশাল মিডিয়া, খবরের কাগজ খুললে অহরহ শোনা যায় পরকীয়ার ঘটনা।
পরকীয়া প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে হত্যা করে সাজিয়েছিলেন ডাকাতির নাটক।
সৌদিতে বসেই ভাড়াটে খুনিকে দিয়ে পরকীয়া প্রেমিককে হত্যা করলেন এক নারী।
প্রথমে পরকীয়া প্রেম, তারপর গোপনে বিয়ে।
পরকীয়ার জন্য ভেঙে যাচ্ছে সংসার, খুন হচ্ছে আদরের সন্তান। তবে অনেকেরই মনে প্রশ্ন, কেন এই পরকীয়া? পরকীয়ার জন্য দায়ী কোন বিষয়গুলো, নাকি সম্পূর্ণই মনের ব্যাপার এটি? এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি পরকীয়া নিয়ে এমন সব বিষয় তুলে ধরব যা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। আপনি বিবাহিত পুরুষ বা নারী হলে খানিকটা অস্থিরতাও কাজ করবে আপনার মধ্যে। শুধুমাত্র পরকীয়ার কারণে রাজধানী ঢাকায় প্রতি বছর খুন হয় প্রায় শতাধিক নারী। পরকীয়ার বলি হয় গ্রামের অসচ্ছল পরিবার থেকে শুরু করে শহুরে সমাজের বিত্তবান অনেক পরিবার। সম্প্রতি ফ্লোরিডার সমাজসেবী সংস্থার মালিক পিয়াজা জেনিফার মহিলাদের পরকীয়া করার প্রবণতা কেন এতটা বেড়ে গিয়েছে সে কারণ জানতে একটি সমীক্ষা চালান। সমীক্ষায় উঠে এসেছে চমকপ্রদ তথ্য। অনেক মহিলাই নিজেদের পরকীয়ার আগ্রহ নিয়ে কথা বলেছেন। তাদের নিজেদের ভাষ্যমতে তারা নাকি অনুভূতিকে আটকাতে পারেন না। কখন কাকে ভালো লেগে যায়, কার সঙ্গে থাকতে মন চায় সে তো আর বোঝা যায় না, তাই পরকীয়া হয়েই যায়। বহু বছরের সম্পর্ক থাকতে থাকতে মরচে পড়ে যায়, এমনটাই মনে করেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। তিনি তার এক সাক্ষাৎকারে বলেন, স্বামী স্ত্রী বেশি দিন একসঙ্গে থাকলে নাকি ভাই বোন হয়ে যান। সোশ্যাল মিডিয়ায় রয়েছে বহু ডেটিং অ্যাপ, হাতে রয়েছে স্মার্টফোন, মনে সুপ্ত রয়েছে প্রেমকে নতুন করে অনুভব করার আকাঙ্ক্ষা। ব্যাস, রেসিপির উপকরণ তো এখানেই তৈরি। রান্নার জন্য একটু ফ্লার্টিং, বন্ধুত্ব দিয়ে সম্পর্ক শুরু করলেই যথেষ্ট। কিছুদিন যেতে না যেতেই নতুন বন্ধু হয়ে উঠছেন কাছের মানুষ, তারপরই শুরু পরকীয়া। ভারতের ষাট শতাংশ বিবাহিত নারী পুরুষই পরকীয়ায় আসক্ত। পঁচিশ থেকে শুরু করে পঞ্চাশ বছর বয়সী বিবাহিতরাও পর্যন্ত পরকীয়ার দিকে ঝুঁকছেন, যা সমাজকে মুখোমুখি করছে ভয়ঙ্কর এক পরিস্থিতির। বর্তমান প্রজন্মের মধ্যে মুড সুইং শব্দটি খুব একটা অচেনা নয়। সঙ্গীরা উভয়ই যে যার মতো করে সংসারের বাইরে গিয়ে পরকীয়া এমনকি শারীরিক চাহিদা মেটাতে ব্যস্ত। অবশ্য বাংলাদেশের প্রেক্ষাপটে এমন কোনো তথ্য উপাত্ত এখনও পাওয়া যায়নি। তবে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম ও খবরের কাগজে প্রকাশিত ভয়ঙ্কর কিছু পরকীয়ার খবর দেখে আমাদের বোঝার বাকি নেই বাংলাদেশের অবস্থাও এমনই ভয়াবহ।
এই তো কিছুদিন আগের ঘটনা, মাদারীপুরে স্বর্ণালঙ্কার ও বিশ লাখ টাকা নিয়ে অন্যের সঙ্গে পালিয়ে যায় ইতালি প্রবাসীর স্ত্রী। প্রবাসীর স্ত্রী এক যুবকের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এ ঘটনা জানার পর প্রবাসী দেশে ফেরার সিদ্ধান্ত নিলে আগেভাগেই সবকিছু নিয়ে পালিয়ে যায় তার স্ত্রী। পুরুষরাও পিছিয়ে নেই এই পরকীয়ার দৌড়ে। শরীয়তপুরের সরকারি স্কুলের শিক্ষক চাচাতো ভাইয়ের বউয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছেন, যেখানে ওই নারীর দুটি সন্তানও আছে। একজন শিক্ষক যদি এমন হয় তাহলে কি শিক্ষা পাবে আমাদের পরবর্তী প্রজন্ম? বিয়ের আগে কেউ কেউ একাধিক সম্পর্কে জড়ায়, তাদের যুক্তি বিয়ের পর তো আর এসব করা যাবে না। দেখা যায় এই ধরনের মানুষ বিয়ের পরও নিজেদের আচরণ বদলাতে পারেন না। অনেকে শখ করেও পরকীয়ায় জড়ায়, অন্য আরেকটি শরীর কেমন একে জানার আগ্রহ। অনেকে আবার ভাবে ওরা কি সুখী, এই মানুষটির সঙ্গে থাকতে পারলে হয়তো আমি ও সে দুইজনই সুখী হব। বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে অনেক ক্ষেত্রে সংসারে ভাঙন অনিবার্য হয়ে পড়ে। তেমনি পরকীয়ার কারণে ভেঙে যাচ্ছে অনেক সাজানো ঘর। কেউ পরকীয়ায় আসক্ত হয়ে হত্যা করছে স্ত্রীকে, আবার কোনো ক্ষেত্রে স্ত্রী তার প্রেমিক বা ভাড়াটে লোক দিয়ে খুন করাচ্ছে তার স্বামীকে। এমন স্বামীও রয়েছে যে পরকীয়ার কারণে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর সামনে খুন করেছে তাদেরই আরেক সন্তানকে। এমন অরুচিকর ঘটনা প্রতিনিয়ত ঘটছে আমাদের সমাজে। যতগুলো কারণ সামনে আসবে তার মধ্যে অন্যতম হলো লোভ, মোহ। প্রবাসীদের রেমিটেন্স যেমন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার চাঙা ভাব টিকিয়ে রেখেছে, তেমনি সামাজিক বিপর্যয়ও সৃষ্টি করে চলেছে। কারণ পত্রপত্রিকা কিংবা সংবাদ চ্যানেলে প্রকাশিত বেশিরভাগ নিউজেই দেখা যায় পরকীয়ায় লিপ্ত নারীদের বেশিরভাগই প্রবাসীদের স্ত্রী। তাই সকল প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ, পরিবারের সচ্ছলতার জন্য বিদেশ পড়ে টাকা রোজগার করেন, কিন্তু আপনার স্ত্রীকে যদি ধরে রাখতে না পারেন তাহলে কি হবে এত টাকা রোজগার করে? স্বামী স্ত্রীর শারীরিক ও মানসিক কিছু চাহিদা থাকে। যখন এমন চাহিদা পূরণ না হয় বা কোনো কারণে বাধাগ্রস্ত হয়, তখনই কেউ কেউ পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। এটাকে ঠিক রোগ বলা না গেলেও সমাজের জন্য ক্ষতিকর বলা যায়। উদাসীনতা থেকে অনেক সময় স্বামী স্ত্রী আলাদা হয়ে ওঠে, কিংবা বলা যায় একই ছাদের নিচে থেকেও ভিন্ন গ্রহে যেন তাদের বসবাস। মনটা যেন শরীরের সাথে থাকে না। এভাবে স্ত্রী থেকে স্বামী আলাদা হয়ে যায়। মানসিক ব্যবধান বেড়ে শুরু হয় মনোমালিন্য, অবশেষে পরকীয়া। একে অপরের পর্যাপ্ত সময় না দেওয়ার কারণে একটা মানসিক দূরত্ব সৃষ্টি হয়। এমন কাউকে খুঁজতে থাকে যার সাথে তার একাকিত্ব ঘুচে যাবে। স্বামী অথবা স্ত্রী যদি চাকরিজীবী হয় তাহলে অনেক সময় অফিসে কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। অধিকাংশ নারী বিয়ের পর গৃহবধূ হিসেবে জীবন পার করে দেয়। এদের মধ্যে কেউ কেউ আত্মীয় বা প্রতিবেশী কারো সাথে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধবদের পরকীয়ার গল্প শুনে কেউ কেউ উত্তেজনাবশত পরকীয়ায় জড়িয়ে পড়েন। পুরুষরা যদি পরকীয়া করে থাকে দেখবেন তাদের গল্পে শারীরিক চাহিদা মেটানোর কথাই বেশি থাকে। আচ্ছা, পরকীয়ার কথা শুনে আপনি কি রীতিমতো ভয় পেয়ে গেলেন? অবিবাহিতরা বিয়ে করতে ভয় পাচ্ছেন আর বিবাহিতরা খানিকটা টেনশনে পড়ে গেলেন।
বিয়ে সবসময় পবিত্র বন্ধন। প্রাপ্তবয়স্ক যেই কোনো নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, এটা খুব জরুরি। আর পরকীয়ারও কিন্তু সলিউশন আছে। আধুনিক বিজ্ঞান পরকীয়া প্রেমের জন্য জিনগত বৈশিষ্ট্যকে দায়ী করেছে। জিনগত বৈশিষ্ট্যের জন্যই কোনো কোনো ব্যক্তির মস্তিষ্কে এমন কিছু রাসায়নিক উপাদানের ক্রিয়া বিক্রিয়া ঘটে যা তাকে বিয়ে বহির্ভূত প্রেম মানে পরকীয়া প্রেম করতে প্ররোচনা দেয়। আবার কিছু ব্যক্তির মস্তিষ্কে এই বিশেষ রাসায়নিক বস্তুটি আছে কম মাত্রায়, ফলে দাম্পত্য জীবনে তারা যতই অসুখী হোক না কেন তারা কখনোই পরকীয়া প্রেমে জড়াবে না। এখন কথা হলো, এই রাসায়নিক উপাদানের ক্রিয়া বিক্রিয়া কি বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যায়? যদি করা যায় তাহলে হয়তো ভবিষ্যতে পরকীয়া প্রেম রুখতে বিয়ের পরেই স্বামী স্ত্রী এক ডোজ করে পরকীয়া প্রতিষেধক ইঞ্জেকশন নিয়ে নেবেন। মন্দ নয় কিন্তু, কল্পনা করুন একবার। ইসলাম একটি মানবিক ধর্ম, সর্বশ্রেষ্ঠ জীবন বিধান। কোনো মানবিকভাবে গর্হিত কাজকে ইসলাম অনুমোদন করেনি, বরং পরকীয়া থেকে বিরত থাকতে বলেছে। পরকীয়ার বিপরীতে কঠিন শাস্তির বিধানও রয়েছে। এ ব্যাপারে সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে এসেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। পরকীয়া ঠেকাতে হলে ধর্মীয় শিক্ষার প্রতিও গুরুত্ব বাড়াতে হবে। তার সাথে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বোধ রাখতে হবে। আমরা চাই না পরকীয়ার কারণে বিচ্ছেদ ঘটুক স্বামী স্ত্রীর, সন্তান না হারাক তার বাবা মাকে। সন্তানের মানসিক বিকাশ ঘটাতে মা বাবা দুজনেরই প্রয়োজন। তাই এখনই সময় পরকীয়া নামক এই সামাজিক ব্যাধির ব্যাপারে সবাইকে সচেতন করা, যেন আমরা পাই সুস্থ একটি সমাজ।